ফেসবুক ইউটিউব থেকে যদি রোজগার করতে চান, তাহলে আপনাকে ধৈর্য ধরতে হবে। আপনি ভাবেন এখনই চ্যানেল খুললাম, এখনই রোজগার করতে লাগবো, সেটা কোনোদিনই সম্ভব না। এর জন্য আপনাকে পরিশ্রম করতে হবে, রেগুলার ভিডিও আপলোড করতে হবে, তারপরেই আপনি সাকসেস পাবেন। আপনি ভাবেন এখনই চ্যানেল খুলে নিলাম আর এখনই সঙ্গে সঙ্গে রোজগার করব, সেটা কিন্তু সম্ভব নয়। আপনি আপনার চ্যানেল মনিটাইজেশন 1 মাসে পেতে পারেন, 2 মাসে পেতে পারেন, 1 বছর লেগে যেতে পারে, 3 বছর লেগে যেতে পারে। আর এটা নির্ভর করছে আপনি কীরকম ভিডিও তৈরি করছেন আর আপনার দর্শক আপনার ভিডিওটা দেখছে কি না। সেই জন্য আপনাকে ধৈর্য রাখতে হবে, প্যাশন রাখতে হবে, তাহলে আপনি সাকসেস হতে পারবেন। আর এর জন্য আপনাকে প্রথমে বেশি ইনভেস্ট করতে হবে না। আপনি একটা মোটামুটি দামের মোবাইল কিনবেন আর ওইটা থেকে প্রথমে স্টার্টিং করবেন। তারপরে আপনি যেমন যেমন মনিটাইজেশন পেয়ে যাবেন, তারপরে আপনি সেই পয়সা দিয়ে ভালো ভালো ক্যামেরা কিনবেন, মাইক কিনবেন, তারপরে সেটাকে আপনি ইনভেস্ট করবেন। প্রথমে যে টাকা লাগিয়ে ভাববেন আপনি ভালো ভালো ক্যামেরা কিনে নিলাম, ভালো ভালো মোবাইল কিনে নিলাম, আর আমার ভিডিও করলাম আর ভিডিওটা ভাইরাল হবে, আমার হাজার হাজার লাখ লাখ টাকা ইনকাম হবে, কিন্তু সেটা আপনার নাও হতে পারে। এক একজনা ইউটিউবে 4, 5, 6 বছর কাজ করেও মনিটাইজেশন পায়নি, তার ভিডিও ভাইরাল হচ্ছে না, অনেক টাকা ইনভেস্ট করেছে, তাও কিন্তু সে করতে পারেনি। সেজন্য আপনাদেরকে ধৈর্য রাখতে হবে। প্রথম কথা ধৈর্য রাখতে হবে। ধৈর্য যদি না থাকে আপনাকে এই লাইন থেকে সরে আসা উচিত। আপনি এই লাইনটাকে আপনার জীবনের বৃত্তি হিসাবে বেছে নেবেন না, সাইড হিসাবে রাখবেন। যে কোনো দিন আপনার এই যে আপনি রোজগার করছেন, যে কোনো সময় আপনার কিছু ভুলের জন্য বন্ধ হয়ে যেতে পারে, তখন আপনার কোনো রাস্তা থাকবে না। সেজন্য এটার সাথে সাথে আপনি কী করবেন, আর একটা কোনো সাইড ব্যবসা রাখবেন। যদি এটা বন্ধ হয়ে যায়, তারপরেও সেটা থেকে আপনার রোজগার চলতে পারে। আজকের জন্য এইটুকু, পরের দিন আবার অন্য কথা হবে। নমস্কার।